তো এই যে বন্ধুরা, এখানে চলে এসেছি জমিতে, কত শাক আছে এখানে। তো এইগুলো হলো এই শাক কেউ বলতে পারবে বন্ধুরা, এইগুলো হলো খেসারির শাক এই যে। আর চারদিকটা কলা গাছ, এই দিকটাতে আম বাগান আছে পুরো। আর ওখানে মা শাক তুলছে, আর এই বাচ্চাগুলো বসে আছে এই একটা ঝুপড়ির মধ্যে মানে। আর এখানে অনেক অনেক ছাগল চড়ছে। আর আমরা এখন বাড়ি যাবো। আর অনেক পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে অনেক পেয়ারাও আছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা আছে, অনেক পেয়ারা আছে। এই যে দেখো কত পেয়ারা আছে, দেখো বন্ধুরা, পাকা পাকা পেয়ারা আছে গাছে, অনেক পেয়ারা আছে, অনেক। এগুলো বারো মাস ফলে পেয়ারাগুলো। দেখো অনেক পেয়ারা আছে গাছগুলোতে। ওই গাছটাতে অনেক পেয়ারা আছে।
ওই বড় বড়।